শ্বাসকষ্টজনিত কারণে মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি হয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
জেলে যাব, পালাবার পথ খুঁজব, এদেশ থেকে পালাবো না।
আর বাঁচবে না ওবায়দুল কাদের, যে তিনটি ভয়ঙ্কর পাপের কারণে ফেরাউনের মতো চেহারা হয়েছে ওবায়দুল কাদেরের।
ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা দেখতে এসেছেন ভারতের প্রখ্যাত হৃদরোগ সার্জন দেবী শেঠি।
এই মুহূর্তে বাংলাদেশের আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের স্বাস্থ্য নিয়ে নানা গুঞ্জন। অনেকে বলছেন যে কোনো সময় তার অবস্থা আরও সংকটাপন্ন হতে পারে। এই প্রসঙ্গে এবার মুখ খুলেছেন ভারতের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবী শেট্টি। জানা গেছে, তিনি কলকাতার একটি হাসপাতালে জনাব ওবায়দুল কাদেরের চিকিৎসার সঙ্গে যুক্ত রয়েছেন। প্রিয় দর্শক, চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেই প্রতিবেদনের বাকি অংশে।
পালাবো না বলে হুঙ্কার দেওয়া সেই দোর্দন্ত প্রতাপ নেতা আজ কেন ফেরাউনের মতো একাকী? কলকাতার এক অন্ধকার ঘরে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছেন ওবায়দুল কাদের। হাজার হাজার কোটি টাকার পাহাড় গড়েও আজ এক ফোঁটা শান্তির জন্য হাহাকার। চিকিৎসা নিতে গিয়েও কেন তাকে পালিয়ে বেড়াতে হচ্ছে এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে? কি আছে তার শারীরিক অবস্থার সেই গোপন রিপোর্টে, যা জানলে আপনিও চমকে উঠবেন। সড়ক ও জনপথের হাজার কোটি টাকার লুটপাটের সেই ভয়ঙ্কর খতিয়ান আজ উন্মোচিত। কর্মফল নাকি প্রকৃতির নিষ্ঠুর প্রতিশোধ, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
বাংলাদেশের রাজনীতির মঞ্চে গত দেড় দশকে যে কজন মানুষ নিজেদের প্রতাপ আর বাকপটুতার জন্য আলোচিত ও সমালোচিত ছিলেন, তাদের মধ্যে ওবায়দুল কাদের অন্যতম। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং টানা তিন মেয়াদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে তিনি ছিলেন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে। তবে পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী পট পরিবর্তন তাকে এক অনিশ্চিত এবং সংকটাপন্ন জীবনের মুখে ঠেলে দিয়েছে। আজ তিনি দেশের বাইরে লোকচক্ষুর অন্তরালে লড়েছেন গুরুতর শারীরিক অসুস্থতার সঙ্গে। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর যখন শীর্ষ নেতারা আত্মগোপনে যাচ্ছিলেন, তখন ওবায়দুল কাদেরের অবস্থান নিয়ে তৈরি হয় ধোঁয়াশা। পরবর্তীতে বিভিন্ন সংবাদ মাধ্যম ও গোয়েন্দা সূত্রে জানা যায়, তিনি সীমান্ত পাড়ি দিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। সম্প্রতি কলকাতা নিউ টাউন ও রাজারহাট এলাকায় তার অবস্থান এবং অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে থাকার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। একসময় তিনি জনসভায় দাঁড়িয়ে প্রতিপক্ষকে হুঙ্কার দিয়ে বলতেন, পালাবার পথ খুঁজে পাবেন না। আজ ভাগ্যের পরিহাসে তাকে বিদেশের মাটিতে আত্মগোপনে থেকে চিকিৎসা নিতে হচ্ছে। তার এই বর্তমান অবস্থাকে অনেকে ইতিহাসের এক নির্মম শিক্ষা হিসেবে অবহিত করেছেন। ওবায়দুল কাদের দীর্ঘ বারো বছর সড়ক ও জনপথ অধিদপ্তরের দায়িত্বে ছিলেন। তার সময় পদ্মা সেতু বা মেগা প্রজেক্টের মতো দৃশ্যমান উন্নয়ন হলেও এর সমান্তরালে চলেছে নজিরবিহীন অর্থ লোপাট। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি এর সাম্প্রতিক গবেষণা প্রতিবেদন অনুযায়ী এই খাতে দুর্নীতির পরিমাণ প্রায় উনত্রিশ হাজার কোটি থেকে পঞ্চাশ হাজার কোটি টাকারও বেশি। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের সড়ক নির্মাণ ব্যয় বিশ্বের মধ্যে অন্যতম সর্বোচ্চ। প্রতিবেশী ভারত কিংবা ইউরোপের দেশগুলোর তুলনায় এই ব্যয় কয়েকগুণ বেশি হওয়ার মূল কারণ ছিল কমিশন বাণিজ্য ও ঠিকাদারি সিন্ডিকেট। বড় বড় প্রকল্পের দশ থেকে বিশ শতাংশ টাকা রাজনৈতিক প্রভাবে ঘুষ হিসেবে লেনদেন হতো বলে অভিযোগ উঠেছে। মুষ্টিমেয় কিছু ঠিকাদারি প্রতিষ্ঠান প্রায় বাহাত্তর শতাংশ কাজ নিয়ন্ত্রণ করত।
যাদের সঙ্গে মন্ত্রীর ঘনিষ্ঠ আত্মীয় ও দলীয় প্রভাবশালীদের যোগসাজশ ছিল বলে এখন প্রমাণিত হচ্ছে। জননেতা হিসেবে ওবায়দুল কাদেরের প্রতি মানুষের যে আস্থা থাকার কথা ছিল তা শেষ সময় তা চরম ঘৃণায় রূপান্তরিত হয়েছে। বিশেষ করে কোটা সংস্কার আন্দোলন চলাকালে তার কঠোর অবস্থান এবং উস্কানিমূলক বক্তব্য সাধারণ মানুষকে বিক্ষুব্ধ করে তোলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অসুস্থতার খবরে মানুষ নেতিবাচক প্রতিক্রিয়া এবং উচ্ছ্বাস একটি বিষয় স্পষ্ট করে, তা হলো জনবিচ্ছিন্নতা। নৈতিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিচার করলে ক্ষমতার দম্ভ এবং সাধারণ মানুষের অধিকার হরণ করার পরিণতি কখনোই সুখকর হয় না। ওবায়দুল কাদেরের রাজনৈতিক ক্যারিয়ারে এই করুণ সমাপ্তি আগামী দিনের রাজনীতিবিদদের জন্য একটি সতর্কবার্তা। ক্ষমতা যে চিরস্থায়ী নয় এবং জনগণের কাছে জবাবদিহিতা এড়ানো অসম্ভব, তার জলজান্ত উদাহরণ আজ ওবায়দুল কাদের। ব্যক্তি ওবায়দুল কাদের হয়তো আজ অসুস্থ অবস্থায় শয্যাশায়ী, কিন্তু তার রেখে যাওয়া পনেরো বছরের শাসনের ক্ষতগুলো বাংলাদেশের অর্থনীতি ও রাজনীতিতে দীর্ঘকাল রয়ে যাবে। ভারতের মাটিতে তার এই নির্বাসিত জীবন এবং শারীরিক সংকট বলে দিচ্ছে জনগণের সমর্থনহীন ক্ষমতা বালির বাঁধের মতো নড়বড়ে। ইতিহাসের পাতায় তিনি একজন দক্ষ সংগঠক হিসেবে নয়, বরং দম্ভ আর দুর্নীতির প্রতীক হিসেবেই কি তবে চিহ্নিত হয়ে থাকবেন? এই প্রশ্ন এখন দেশবাসীর মনে।
চোর, বাটপার, সন্ত্রাস, চাঁদাবাজ, লুটেরা শ্রেণী সব এক হয়েছে আবারও বাংলাদেশের সাধারণ মানুষকে শুষে খাবার জন্য। পাঁচই আগস্ট এদেশের মানুষ যে স্বপ্ন নিয়ে, যেই আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে এই দেশ স্বাধীন করেছিল, জীবন দিয়েছিল, ঠিক আগের উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এবং উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের মতো একইভাবে বিজয় ছিনিয়ে নিয়েছে এদেশের সেই এলিট শ্রেণী নামে যাদেরকে আমরা চিনি সেই শ্রেণী। প্রথম ষোলোই ডিসেম্বরের পর ভারতের সোনাগাজী থেকে আওয়ামী লীগের যেসব নেতারা ওই পারে পালিয়েছিলেন, তারা এসে হঠাৎ করেই এই দেশের যে মানুষগুলো দেশ স্বাধীন করেছিল তাদেরকে সরিয়ে দিয়ে তারপর চেয়ার দখল করেছিলেন। উনিশশো পঁচাত্তর সালে যেই বীর সেনানীরা এই দেশকে স্বাধীন করেছিলেন পনেরোই আগস্ট, তাদেরকে এই দেশ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এরপরে নানান চড়াই উতরাই পার হয়ে তারপর জিয়াউর রহমান ক্ষমতায় গেলেও তাকেও খুব বেশি দিন থাকতে দেওয়া হয়নি। তারপর থেকেই চলছে এই দেশের সাধারণ মানুষের উপরে এটা কি বলবো, এটা নির্মম একটা পরিহাস এই দেশের, এই জাতির ভাগ্যে। আজকে আমাদের চোখের সামনে সব কিছু হয়, আপনি কিছু বলতে পারবেন না। আপনি যদি বলেন তাহলে আপনি একা হয়ে যাবেন। যাই হোক, যেটাই হোক, আপনাকে এই শ্রেণীর সাথে যারা এই ক্ষমতার কেন্দ্রে আছে তাদেরকে বৃত্তাকার করে তারপর সেখানে ঘূর্ণায়মান হতে হবে আপনাকে। এর বিরুদ্ধে যাবেন, আপনাকে ছুঁড়ে ফেলা হবে। গেল দেড় বছরে সবশেষ যদি আপনাদেরকে বলি, পিলখানা হত্যাকাণ্ডের একটা বিশাল ঘটনা তো এই দেশে ঘটেছে, তাই না? এবং সেটা নিয়ে একটা কমিশন গঠন করা উচিত ছিল, সে কমিশন গঠন করতে চায় নাই।
আমরা ব্যাপক চাপ টাপ দিয়ে অনেক কথাবার্তা বলে টলে তারপরে এখন হলে সেটাও করতো না, তখন তো তাও কিছুটা চাপ ফিল করতো, এখন এটাও করে না, এখন হলে করতোই না, যা বলে বলুক এটা বলতে দেওয়া ওরে। এখন তখন করেছিল, করার পরে দেখেন এই যে সময় চেঞ্জ হলো, কমিশন একটা রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্ট তারা প্রকাশও করে না, সেই রিপোর্ট অনুযায়ী কোনো ব্যবস্থাও নিচ্ছে না। তো কমিশনের আপনার এটা করতে দেওয়ার দরকার ছিল কি? করে লাভটা হলো কি? এই দেশের আলেম সমাজ যাদেরকে এখনো পর্যন্ত জেলখানায় রাখা হয়েছে, তাদের নতুন করে আবার ফের জেলে নেওয়ার জন্য এবং যারা আছে জেলে তাদেরকে এখনো আবার আর মানে আটকে রাখার জন্য নতুন করে সন্ত্রাস বিরোধী আইনের সেই মামলাগুলোকে জীবিত করা হচ্ছে। কেরানীগঞ্জে প্রথম আলো, অ্যান্টি টেরোরিজম ইউনিট পুলিশের এবং সিটিটিসি এরা মিলে ডিজিএফআইয়ের একটা চক্র কেরানীগঞ্জে তাদের পূর্বের এক অভিনেতা আছে আলামিন নামে এক ব্যক্তি, তিনি এই বিভিন্ন মাদ্রাসায় মাদ্রাসা খুলতো, সে মাদ্রাসা খুলে নিজের মতো করে সেখানে কিছু ওই পোটলা পাটলি বোমা টোমা হাবিজাবি বানানোর যে জিনিসপত্র আছে এই ধরনের জিনিস নিয়ে রাখতো।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ওবায়দুল কাদেরের স্বাস্থ্যের সর্বশেষ আপডেট নিয়ে আজকের এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লেগেছে? তবে কি বাঁচবেন না জনাব ওবায়দুল কাদের? এই বিষয়ে আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।